আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আমার ছোট বোনে আমার মেয়ে আর আমার মেয়ে যে বোনের মেয়েকে নিয়ে কোথায় ঘুরতে যাইতেছে, তাই আমার সাথে থাকেন, সাথে থাকলে দেখতে পারবেন বা দেখতে পাইবেন যে তারা কোথায় ঘুরতে গিয়েছিল। আর বেশি দূরে জানে আমার বাসার থেকে অল্প একটু দূরে গেছিলো, বলতে বেশি দূরে না, কাছাকাছি, তাই আর কি। আর এখন দেখেন মা মেয়েরা কীভাবে ভিডিও করেছিল। আর এই ভিডিওটা করেছিল আমার মেয়ে, কারণ হচ্ছে এখান থেকে আইসক্রিম নেওয়া হয়েছিল, তাই আইসক্রিমটা আর দেখানো হয় নাই। আর এই ভিডিওটা দেখেন যে অনেকটা সুন্দর, মানে ভিডিও করতে পারলে অনেক সুন্দর হইতো, দেখতে অনেক সুন্দর। আর দেখেন কত সুন্দর করে গুছায় রাখছে, আর গোছারিগুলো অনেক সুন্দর করে গুছায় রাখছিল, তাই কিন্তু গোছানোটা অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আর দেখেন সব কিছু এখানে সব খাবারের জিনিস, কিন্তু একটা জিনিস হলো কি জানেন, এই মার্কেটে এখানে কোনো কিছু মানে ভিডিও করা যায় না, অনেক কিছু কেনা হয়েছে এখানে, কিছুই ভিডিও করে নেয়। আর ওইখান থেকে বের হয়ে দেখেন কোথায় আসছে, একটা রেস্টুরেন্ট আসছে, এখানে এসে কি খাইলো তারা তাই দেখেন। আর কি খাইলো, কিন্তু খাওয়ার চেয়ে বেশি করলো দুষ্টামি। কিন্তু ওদের সাথে আমি যাই নাই, আমার মেয়ে, আমার বোনের মেজো বোনের মেয়ে কে নিয়ে আমার ছোটো বোনে গিয়েছিল, তার ছেলে মেয়েকে নিয়ে আর আমার দুই মেয়েকে নিয়ে আমার ছোটো বোনে গিয়েছে। আর এটা হলো আমার ছোটো বোন, আমার ছোটো বোনে তার মেয়ের ভিডিও বা ছবি তোলার জন্য ব্যস্ত। আর দেখেন আমার মেজো বোনের মেয়ে একটা পোস্ট দিছে কিভাবে, মানে আসলে অত বেশি সবাই মিলে একদম সুন্দর করে এখন খেতে বসে গেল। আর আসলে কি আমি ভিডিওটা ভয়েস দিতে থাকছি মতো আমার মনে হতেছে, আমার কাছে একটু খারাপ লাগছিল। আর কথাগুলো মনে হতেছে আমি কোথায় থেকে কি বলি আমি জানি না। আমি ভিডিওটা যখন দেখতেছি মনে হচ্ছে আমার চোখ টুক সব অন্ধকার হয়ে গেছিলো। তাই যাই হোক, আমার এই ভিডিওতে যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এই যে দেখেন বোনে আর বোনের মেয়ে শুধু ভিডিও করতেছে, ভিডিও তুলতে ছবি তুলতেছে। আর যে আমার বোনের মেয়ে, মেজো বোনের মেয়ে মুখে মাস্ক দেওয়া ছিল, মাস্কটা খুলছে। আর যে ছেলে দেখেন দুষ্টামি করতেছে, তারা কি খেয়েছে, শুধু চিকেন খেয়েছে আর বাড়তি কোনো খাবার খায় না। কারণ হচ্ছে বাড়তি খাবার খাবে কিভাবে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে মানে তার আধা ঘন্টা পরে তারা ঘুরতে গিয়েছিল, তো তখন তো আর খেতে ভালো লাগে না, খালি পেট ভরা থাকলে এমনিও খাবার ভালো লাগে না, তার জন্য শর্টকাট ভিতরে একদম হালকা পাতলা সিম্পলের ভিতরে খাবার খেয়েছিল। আর সবাই এক এক করে খাইতেছে, একজনে যে খাইতেছে মনে হইতেছে মুখের লিপস্টিক উঠে যাবে, তাই আর কি খায় আর খায় না। মা মেয়ে দুজন এরকম করতেছে, লিপস্টিক উঠে যাবে দেখা। আর ছোট মেয়ে আর আমার বোনের মেয়ে দেখেন, মেজো বোনের মেয়ে দেখেন, সে হাসতে হাসতে শেষ, মনে হইতেছে হাসবো না খাবো। ভিডিও করতেছে দেখে যে হাসতেছে আর খাইতেছে, আর তাই আর কি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।